পাকিস্তানের পতাকায় পদাঘাত করে প্রতিবাদে মুখর ভারতীয় যুব সম্প্রদায় পাকিস্তানের পতাকায় পদাঘাত করে পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হলেন ভারতীয় যুব সম্প্রদায় গত বাইশ তারিখ ভূস্বর্গ কাশ্মীরের পেহলগাঁও এলাকায় আঠাশ জন অসামরিক ব্যক্তি তথা নিরীহ পর্যটকের উপর গুলি চালায় নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয় তারই প্রতিবাদে আজ দুপুরে মেমারি বামুনপাড়া মোড়ে হঠাৎই পাকিস্তানের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়ে ওঠে একদল যুবক প্রতিবাদী ওই সকল যুবক বামনপাড়া মোড় এলাকায় রাস্তার উপর পাকিস্তানের পতাকা সেটে তার উপর সকলে লাথি মারে তারা পাকিস্তানের বিরুদ্ধে স্লোগানও দিতে থাকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ আজ আপনার বাউনপাড়া মতে এই পাকিস্তানের পতাকার উপরে দাঁড়িয়ে রয়েছেন কেন আমরা গত বাইশে এপ্রিল যে পাকিস্তানের মদতে তার বিরুদ্ধে আমরা আজকে পাকিস্তানের পতাকার মানে আমরা পা দিয়ে একটা রাস্তায় মানুষ পা দিয়ে পারে একটা প্রতিবাদ প্রদর্শন করেছি আপনারা কাদের উদ্যোগে এটা করা হলো এটা মূলত মেমারির কিছু যুবকদের উদ্যোগে করা হয়েছে যারা পাকিস্তানের বিরুদ্ধে এই প্রোগ্রামটা হলো আমরা সাধারণত সব মেমারির যুবক আপনারা কি বার্তা দিতে চাইছেন এর মাধ্যমে বার্তা এটাই যে আমরা সবাই সমস্ত নাগরিক সবসময়ই পাকিস্তানের বিরুদ্ধে আছি আমরা কোনোদিনই এই ধরনের সম আতঙ্কবাদী হামলাকে সমর্থন করি না কিন্তু এই মুহূর্তে যা পরিস্থিতি বাতাবরণ যা ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে বা নিউজ মাধ্যম যেভাবে ছড়িয়ে এসেছে সেটার বিরুদ্ধে আমরা দাঁড়াতে চাইছি আমরা চাইছি যে আমরা সকলেই ভারতীয় হিন্দু মুসলিম আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এর বিরুদ্ধে লড়াই করতে চাই আমরা চাই দেশ আমাদের দেশ যেন এটাকে আগামী দিনে একটা সময় এত কলা জবাব দিক পাকিস্তানকে এর বিরুদ্ধে